নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, রাজ্যের বিভিন্ন জেলাতে টানা বৃষ্টির জেরে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা জানেন যে ধান থেকে শুরু করে বিভিন্ন ফসল যেগুলি বপন করা ছিল জমিতে, সেই জমিতে এমনভাবে জল জমেছে যে জমির ফসলগুলো কিন্তু একেবারেই কোনো রকম ওঠার আর অবস্থায় নেই। অনেক ধান মাটিতে লুটিয়ে পড়েছে আর অন্যান্য ফসল যেগুলো ছিল সেগুলি কিন্তু জলের তলায় রয়েছে বর্তমানে। এই মতো অবস্থায় কৃষকরা কিন্তু মাথায় হাত পড়ে গেছে, তারা বুঝতে পারছেন না তারা কি করবেন। তারা যদি সরকারি সাহায্য পান এটার অপেক্ষায় হয়তো তারা বসে রয়েছে। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা কিন্তু অবশ্যই সরকারি সহায়তা পাবেন। রাজ্য সরকার এই জন্য কিন্তু বাংলা শস্য বীমা সহায়তা দিয়ে থাকে। আর এর আপডেটে আপনাকে বলবো যে কোন ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে, আর এর আগে যদি আপনারা ফিল আপ করেছেন সেটিরও আপডেট রয়েছে। তবে আপনি তার আগে কোন জেলা থেকে দেখছেন, আপনার কোন ফসলের ক্ষতি হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে সেটা জানাতে ভুলবেন না। তো এর জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই যে পোর্টাল, বাংলা শস্য বীমার পোর্টাল, এই পোর্টালে কিন্তু একটা ফর্ম এর আগে জমা হচ্ছিল বা এই পোর্টাল থেকে দেওয়া হচ্ছিল এবং আপনাদের যে এডি অফিস সেখানে নেওয়া হচ্ছিল, সেটা হচ্ছে ধান এবং ভুট্টা। তো যারা যারা আবেদন করেছিলেন সেই সময় তারা কিন্তু অবশ্যই এই সহায়তা পাবেন যদি আপনার ফসলের ক্ষতি হয়ে থাকে সেই জেলাতে। তবে তবে আপনাদের বলবো যে যারা আবেদন করে রেখেছেন চিন্তার কোনো বিষয় নেই, ক্ষতি যাদেরই হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে সেই সহায়তা কিন্তু অবশ্যই দেবে, কেননা তার জন্যই কিন্তু এই পোর্টালটা তারা খুলেছে বা এই স্কিমটা তারা চালু করেছিল। আমরা জানি যে এখানে এর আগে খারিফ মৌসুমে আবেদন নেওয়া হয়েছিল। তো এই সমস্ত ক্ষতির জন্যই কিন্তু তারা এই ফর্মগুলো দিয়ে থাকে। তবে যারা যারা ফর্ম ফিল আপ করেছেন আপনারা আপনাদের যে স্ট্যাটাস সেটা কিন্তু চেক করতে পারবেন। তার জন্য কিভাবে স্ট্যাটাস চেক করবেন চলুন সেটা দেখে নেব। তো এর জন্য আপনারা এই ওয়েবসাইটে আসার পরে এখানে চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে একটা জায়গা পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পাবেন যে এই জায়গাটাতে আপনাদের ভোটার কার্ড নাম্বার দিতে হবে, এখানে কোন সিজন আপনি চেক করবেন তার আপডেট, আর তারপরে এখানে সেটা চেক এই যে বাটনটা এখানে আপনি কিন্তু ক্লিক করে দেবেন। তো পারলে আপনারা এই পেজটা ল্যাপটপ বা কম্পিউটার থেকে খোলার চেষ্টা করবেন, এটা মোবাইল থেকে খুলে না, তবে মোবাইল থেকে ক্লিকও করা যায় না। তাই আপনাদেরকে বলবো যারা এই আপডেটটা চেক করবেন তারা চেষ্টা করবেন মোবাইল থেকে নয়, ল্যাপটপ বা কম্পিউটার থেকে খোলার জন্য। আর যারা বর্তমান ফসলের জন্য আবেদন করব বলে মনে করছেন, তবে আপনাদেরকে বলবো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম অফ রবি দু হাজার পঁচিশ, ঠিক এই জায়গাটাতে কিন্তু আপনারা ফর্ম পাবেন। তবে এখনো পর্যন্ত যে ফর্মটা তারা দিয়েছে সেটা চব্বিশ পঁচিশের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ রবি মরশুমেরই রয়েছে, তবে এটা চব্বিশ পঁচিশের। কিন্তু এই জায়গাটাতে আপনাকে এখন যে ফর্মটা ফিল আপ করা প্রয়োজন সেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ মরশুম, কেননা আপনি যে ফসলটা এখন বুনবেন সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলে যাবে। তবে এই জন্যই তারা এখানে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশের ফর্মটা দেবে। এই অফিসে গিয়ে কিন্তু আপনারা খোঁজ খবর নিতে পারবেন যে আপনাদের বর্তমান ফসলের জন্য যে ফর্ম সেটা তারা কখন দেবে। তাদের কাছে কিন্তু আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবে।